বাবা, এ বাবা কি খাচ্ছ গো সোনা? কি আছে দেখি? চেরি ফল তো শেষ। Cherry, banana, apple. বাবা স্নান হয়ে গেছে। ওমা, <laughs> বাবা স্নান হয়ে গেছে। আর এই যে আমি স্নান করতে বাকি আছি। বাবাকে স্নান ফেস প্যাক লাগিয়েছি আমি, মঙ্গলবার ফেস প্যাক লাগিয়েছি। এটা অনেকদিন বাদে একটু রূপচর্চা করছি নাকি বাবা? পাতিলেবুটা তুমি খেতে চাও? ওমা, এটা কিন্তু পাতিলেবু, অরেঞ্জ নয় কিন্তু। হ্যাঁ, করো। ভালো লাগছে?
সঙ্গে সঙ্গে কি?
ওটা বীজ।
এটা ফেলতে হবে।
ঠিক আছে, ফেলতে হবে, আমি ফেলে নিচ্ছি। এবার আরো খাবে?
হ্যাঁ।
কি কাণ্ড, বাবা পাতিলেবুটা খাচ্ছে। হ্যাঁ, এ নাও। আমি তো ভাবলাম একবার খেয়ে খাবে না, কিন্তু চার পাঁচবার ছবার মতো খেয়ে নিল ছানাটা। এরপরে সন্ধেবেলায় আমি গেলাম আইএমএ হলে ডক্টর এসসি পাত্রর স্মরণসভায়। কিছুদিন আগেই ওনার ডেথ হয়েছে। তো সত্যি 91 ইয়ার্স হয়ে গেছিলো ওনার, কিন্তু এতটা প্রাণবন্ত মানুষ আমি সত্যি দুটি দেখিনি। কারণ এই বয়সেও উনি এতটা ডিসিপ্লিন এবং এতটা ডেডিকেশন নিয়ে পেশেন্ট দেখছিলেন এবং বিভিন্ন অ্যাক্টিভিটিসের মধ্যে যুক্ত ছিলেন। তো সত্যিই ওনার প্রয়াণে আমরা গভীরভাবে শোকাহত এবং তাকে নিয়ে বিভিন্ন মানুষজন স্মৃতিচারণ করছিলেন, ওনাকে নিয়ে বিভিন্ন অভিজ্ঞতা। তো তার মধ্যে এখানে প্রেজেন্ট ছিলেন ডক্টর মজুমদার স্যার, তারপরে ডক্টর অমৃত কুমার খাড়া স্যার, তারপরে ওল্ড বয়েজ অ্যাসোসিয়েশনের তরফে অনেকজন, তারপরে স্বাতীলেখা দিয়েও কিছু বক্তব্য রাখলো, আর অনেকেই ছিলেন, অনেকজন। তো এরপরে আমার গানের ক্লাস ছিল। এই যে আমার ম্যাডাম সঙ্গীতা ঘোষ ম্যাডাম, সঙ্গে ওর ভাই। তো ওখানে ওরা, এই সঙ্গীতা ম্যাডাম খুব সুন্দর একটা দইয়ের শরবত করে খাওয়ালেন, ভীষণ সুন্দর টেস্টি ছিল। তো এরপরে আমরা গেলাম পুচকাটার দিদাবাড়ি। এই যে মা দাঁড়িয়ে আছে অন্ধকারে, আমাদেরকে টাটা করছে। পুচকাটা এই যে অলরেডি বাইকে উঠে গেছে। আর রোজই ওর ইচ্ছে থাকে যে দিদাবাড়িতে থেকে যাবে, ওখানেই ও থাকতে চায়, কিন্তু হচ্ছে আমরা ওকে রোজ অনেক বিভিন্ন বলে টলে ওকে নিয়ে যাই, কিন্তু রোজই থাকতে চায়। এরপরে অভিজিৎ বাবু এই আমাদের বাড়ির যে ডগিগুলো আছে ওদেরকে বিস্কুট দিয়েছে। ওরা যদিও ভাত খায়, আবার বিস্কুটও খায়, বিস্কুট খেতে খুব পছন্দ করে। আর আমাদের প্রত্যেকটা মোড়ে মোড়ে, অনেকগুলো মোড়ে এরকম কিছু কিছু দল আছে, ডগিদের জন্য বিস্কুট আমাদের রেডি করা থাকে। চারটা বিস্কুট প্যাকেট 400 গ্রামের যে মেরি বিস্কুটগুলো হয় সেগুলো আমরা রেডি করে রাখি ওদের জন্য। প্রত্যেকটা মোড়ে আমাদের গাড়ির আওয়াজ পেলেই, বাইকের আওয়াজ পেলেই ওরা রেডি হয়ে যায়। তো এইখানে অন্ধকার যদিও, তাও একটু অস্পষ্টভাবে ওদেরকে দেখা যাচ্ছে বিভিন্ন মোড়ে। এই যে ছোটো ছোটো পুচকা বাচ্চাগুলোও আছে। সবাই ভালো থাকবেন, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।